হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। আমার এক মামা শ্বশুরের মেয়ের বিয়ে, তা সেখানেই যাচ্ছি আমরা সবাই মিলে, আমি, আমার ননদ, আমার শাশুড়ি, আমার বর। তাই দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে। তা আগে আগে যাচ্ছে আমার ননদ, বুঝেছো? ওর আর তর সইছে না, কখন যাব বিয়ে বাড়িতে। তাই ও সবার আগে আগে চলেছে আর আমরা চলেছি পিছন পিছন। দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে চারিদিকে লাইটিং করে। তা চলে এসেছি বিয়ে বাড়ির ভিতরে। তা এতটাই ভিড়, আমরা চান্সই পাচ্ছি না নতুন কনের কাছে যাওয়ার। তা অবশেষে নতুন কনের কাছে যাওয়ার চেষ্টা করছি। যাই হোক, কাছে গিয়ে কিছু ফটো ভিডিও করলাম। আর ওই যে বসে রয়েছে আমার ননদ। তা দূর থেকে তোমাদের দেখালাম, কাছে যেহেতু যেতে পারছি না তাই তোমাদের দেখাতেও পারলাম না। তো ওরই বিয়ে আজকে, তাই আমরা সবাই চলে এসেছি বিয়ে বাড়িতে একটু আনন্দ করতে সবাই মিলে। আর এদিকে চলে এসছে নতুন বর, দেখতেই পাচ্ছ নতুন বর চলে এসেছে। এসে গেটের মুখে দাঁড়িয়ে রয়েছে, কেননা নতুন বরকে বরণ করা হচ্ছে। নতুন বরকে বরণ না করে তো ঘরে ঢোকানো যাবে না, তাই সবাই নতুন বরকে বরণ করছে। আর বরের পিছনে দাঁড়িয়ে রয়েছে বরযাত্রী। বুঝেছো? আমাদের নতুন বর খুবই সুন্দর দেখতে, এক মনে হচ্ছে ছোট্ট একটা বাচ্চা ছেলে, মুখটা একটুখানি। যাই হোক, ছোট্ট বাচ্চা তো নয়, বিয়ে করতে চলে এসেছে যখন বড় তো হয়েইছে। যাই হোক, শাশুড়ি মা বরণ করছে নতুন জামাইয়ের, আর বাকি আরও অনেকেই রয়েছে দাঁড়িয়ে নতুন বরের বরণ দেখছে, কেউ বরণ করছে। তা আমিও একটু ভিডিও করে নিলাম সেই ফাঁকে দাঁড়িয়ে। তা ওই যে নতুন বরকে আবার পাখা দিয়ে হাওয়াও করছে। প্রচণ্ড গরম পড়েছে, জানোই তো গরমকাল, এটা কেমন গরম। তাই পাখা দিয়ে একটু হাওয়াও করে দিল নতুন বরকে, যাতে একটু ঠান্ডা হয় এত গরমে। তা নতুন বর তো নিজের টোপরটা হাত দিয়ে ধরে রেখেছে, মানে এখনই এত ভাল লাগছে যে হাত দিয়ে না ধরে মাথায় রাখতে পারছে না। তাহলে বিয়ের পর কি হবে বলো তো?
যাই হোক, বরণ সারা হয়ে গেল, দিয়ে এবার ভিতরে যাওয়ার পালা। আর ওদিকে সব দিদা শাশুড়ি, ঠাকমা শাশুড়িরা গেট ধরেছে। ওই যে সাদা শাড়ি পরে আছে, ওটা হলো আমার নিজের দিদা শাশুড়ি। তা বরকে ভেতরে নিয়ে যাওয়ার পর এদিকে সবাই মিলে নাচ শুরু করে দিয়েছে। বিয়ে বাড়ি মানেই তো একটু নাচা গানা, আনন্দ ফুর্তি করা, তোমরা তো জানোই। এই যে এরা সব হলো আমার সম্পর্কে ননদ, সব নাচানাচি করছে। আর আমার ননদ তো কথাই নেই, ও খুব ভালো নাচতে পারে, যেখানে যাবে সেখানে তো নাচবেই। তা নাচানাচি করছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। দেখেছো কত নাচের বাহার দেখো এদের। তা নাচানাচি করার পর, দেখার পর খুব খিদে পেয়ে গেছে, তাই খাবার এখানে চলে এসেছি, এসে বসে রয়েছি। সামনে বসেছে আমার শাশুড়ি মা, ননদের মেয়ে, দেওরের ছেলে, আর এদিকে রয়েছে তোমাদের দাদা ভাই, আমার ছেলে আর আমি। বসে পড়েছি, বসে খাওয়া দাওয়া করব। দেখি মেনুতে কি কি রয়েছে। তা সবার প্রথমে দিয়ে দিয়েছে প্লেট আর দিয়েছে লেবু সালাদ, এটা তো সবার আগেই দেবে, সেটা তো তোমরা সবাই জানো। তারপরে চলে এসেছে ডিমের কাটলেট। তা খেয়ে নিলাম। এত গরম পড়েছে, গরমে খেতেও ইচ্ছা করছে না, কিন্তু না খেলে তো নয়, তাই না? বিয়ে বাড়িতে গিয়েছি যখন একটু আনন্দ ফুর্তি, একটু খাওয়া দাওয়া। তো যাই হোক, আমি আলতো হাতে আলতোভাবে ডিমের কাটলেটটা ভেঙে খেয়ে নিলাম। গোটা তো মুখের মধ্যে ঢোকানো যাবে না, বিয়ে বাড়ি বলে কথা, সবাই তাকিয়ে রয়েছে। তারপর চলে এলো চিপস, আর চলে এলো সাদা ঝরঝরে ভাত। তারপর ভাতের সাথে চলে এলো কি বলতো, ডাল। তোমরা তো সবাই জানো ভাতের পর তো ডালই দেবে, তাই না? তা দিয়ে দিল এরপর ভেজ ডাল। তা ভেজ ডাল দিয়ে ভাত মাখিয়ে চিপস দিয়ে আমি তো খেয়ে নিলাম। তারপর চলে এলো পটল চিংড়ি। দেখো আমরা সবাই বসে খাওয়া দাওয়া করছি, দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়ার পর, ডাল দিয়ে ভাত খাওয়ার পর আবার ভাত নিয়েছিলাম চিকেন দিয়ে খাবো বলে, তাই যে চিকেন চলে এসছে। চিকেন দিয়ে এবার খেয়ে নিলাম। ভাত তো খাওয়া হয়ে গেল চিকেন দিয়ে, পুরো থালা পরিষ্কার। তারপর চলে এসছে আমের চাটনি, আর সাথে চলে এসছে পাঁপড়। তারপর দই মিষ্টি অনেক কিছু ছিল, যেটা আমি নিইনি, তাই দেখাতেও পারলাম না। তারপর চলে এসছে আইসক্রিম। গরমকাল বলো শীতকাল বলো, বিয়েবাড়ি মানে আইসক্রিম। তা বাইরে বেরিয়ে ঠান্ডা জায়গায় দাঁড়িয়ে আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম, খুবই ভালো লাগলো। আইসক্রিম খাওয়ার পর আমরা এবার যাচ্ছি বাড়ির দিকে। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকের মতো সবাইকে।